হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি বিশালগড় থেকে চলে যাব সোজা ঘুরতে। কোন দিকে যেমন যায়, প্রথম বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে বেরিয়ে একটা পূজা দেখলাম, পূজাটা ঠাকুর নিয়ে যাচ্ছে। তারপর সুন্দর করতে করতে একটা গণেশ ঠাকুর পুজো দেখে ফেলেছি। এটা হলো আমাদের চড়িলাম বাজারের পূজাটা। তারপর চড়িলাম এসে পড়েছি, এসে চড়িলাম পেট্রোল পাম্প থেকে বাইক ট্যাঙ্কি করে ফেলেছি। ট্যাঙ্কি করে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি উদয়পুরের উদ্দেশ্যে। চলো সবাই মিলে উদয়পুর যাচ্ছি। আর আজকে রাত্রে রাত বাজে রাত তো তো সাড়ে দশটা, আমরা মাতারবাড়ি যাচ্ছি। আর মাতারবাড়িতে কিন্তু রাত্রেবেলার দৃশ্যটা অন্যরকম সুন্দর। আমি আর গিয়েছি না, আজকে প্রথম রাত্রেবেলা মাতারবাড়ি যাবো। আর রাস্তা যেতে যেতে পূজা দেখতে পেলাম দু তিনটে অনেকটাই। তারপর পূজা দেখতে দেখতে অনেক কয়েকটা পূজা দেখে কাকুরা রাত্রেবেলা নাচছে দেখে আমি। আর রাত্রেবেলা দোকানটা অনেক বন্ধ পেয়েছি, কেন রাত বেশি হয়ে গেছে। তারপর সুন্দর করে যাচ্ছি, তারপর মাতারবাড়ির সামনে এসে পড়েছি। রাত্রেবেলা মার বাড়ির মাতারবাড়ি মানে আমরা আমরা মার বাড়ি সুন্দর অনেক দৃশ্য, কিন্তু আমার থেকে অনেক ভালো লাগছে এই দৃশ্যটা। আর রাত্রেবেলা মাতারবাড়ির ভিউটা সেরকম অনেক সুন্দর। দেখো তোমরা কি সুন্দর করে মাতাবাড়ি ত্রিপুরেশ্বরী মন্দিরটা হয়েছে। আর ত্রিপুরেশ্বরী মন্দিরটা কিন্তু প্রাচীনকালের অনেক আগের এই মন্দিরটা অনেক সুন্দর। রাত্রেবেলা আমার ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর আজকে অনেক আমি মার মন্দির অনেক মনটা ফ্রেশ হয়, সবাই আমার মনটা অনেক দুঃখ হয়েছিল, ফ্রেশ হয়েছে। আর মার মন্দিরের মধ্যে শান্তি আর কোনো জায়গা নেই। মা আমাদের জগতের মাতৃ জগতের মা। রাতের মাতা মার মন্দিরটা অনেক সুন্দর। মার রাত বাজে এসে বসেছি অনেক দেরি করে। আর বসে বসে দেখে আজকের মার কথা তোমাদের সঙ্গে বললাম ওই। আর নেক্সট ভিডিও আবার দেখো। Tata, bye bye. ওই দেখো মাতার বাড়ি।